এসে পৌঁছালেন এই জমিদারের বাড়িতে। যে জমিদার হার কিপটে, যার ঘরে এক মুষ্টি ধান বা এক বিন্দু জল নেই, সেই জমিদার কিপটে মাত্র বাড়িতে এসে পৌঁছালেন নরদ নারদ এবং নারায়ণ।
আহা, এগো করি যদি ভালোবাসা কিনে দিব কানের বাসা গো, করি যদি ভালোবাসা কিনে দিব কানের বাসা গো। যতই হোক বদনাম, অদানি তোর পিরিতের টান গো, যতই হোক বদনাম, টান গো, যতই হোক বদনাম, যতই হোক বদনাম। সবল দিয়ে সবল দিয়ে যতই হোক বদনাম, যতই হোক বদনাম।
এমন তোকে রাগাই আমি ভালো তো বাসি না, বলতে পারি দু চার কথা।
আরে বাপ,
এক নম্বরে কি কহি আমি হতে যাবে অন্য কারো। কপাল ভালো খানিক আমাকে এটা জোড়াইকে ফুল মনে ফলবাদের ভাই তোর ছিল গইটা, আর ভাষা ছাড়া বুঝবি সেই তুই না। ফুল মনে ফলবাদের ভাই তোর ছিল গইটা, আর ভাষা ছাড়া বুঝবি সে তুই না, ছাড়া বুঝবি সে তুই না।
বলে রাই লড়াই বিন্দারে বুড়া, শোন, তোরা তো জানিস আমি হচ্ছি এই গ্রামের আর এই গোয়াল গড় গ্রামে সবাই জানে যে আমার ডাকে বাঘে গরু এক ঘাটে জল খায়। আর আমি কি করে এত বড় লোক হয়েছি এটা তো তোরা ভালো করেই জানিস তো কি রে? ইচ্ছে আর বলতে হবে না। তুমি শালা ডোনার পিছন চিপে চিনি বার করে সেই জমিদার বসা কি শালা যার কাছে নুন তার করছিস বদবো, এমন ঠেঙন ঠেঙায় দিব না যে খুঁজে তার মিটবে না, খুঁজে থাকবি। না না, এটা আমরা বলি না, এটা বলি নাই, মানে বলতেছিলি কি এই তোমার সঙ্গে থাকে থাকে যতটুকু বড় লোক হতে পারি এই আর কি। বারে বা, যেমন গুরু তেমন তার চেলা। আর যদি না শুনিস আমার কথা তাহলে ঠেলবি নাই হদনার মোড়ে কাজ করলাম ঠেলা, আমার কাজ কলা। আর আজকে তো জানিস এই গোয়ালবেড়া গ্রামের মেলা, আর সবার ঘরের মতন আমার ঘরেও ভালো মন্দ হয়েছে। আর গিন্নিমা এত সুন্দর করে মুরগির ঝোলটা রাঁধেছিল রে, যখন মগটা নাকটা এসে লাগছে তখন খাবোই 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 মনে হচ্ছে। তা বলি শুন, আমি চললাম টুকু অন্দর মহলে, কেমন? যাও যাও যাও, তুমি যাই অন্দর মহলে মুরগির ঠ্যাংটি করে চুষতে থাকো, আর আমরা বুড়া আঙুল গুলা মুখটা ঢুকাই নিয়ে আর করে চুষছি আর কি করবো। যাও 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 যাও, ঠিক আছে রে চললাম। হ্যাঁ বলে রে শোন শোন বিন্দু শোন, এই শালা জমিদারের সঙ্গে থাকে থাকে না মাইলি আমার মাথাটা একদম ধরিয়ে গেছে। তো বলি জেনো রে বাবু একটু খনি আছে ওতে, খনির নেশাটা বড় চাপিয়ে গেছে। অত ফাত দাঁড়া দেখছি তোর জ্বালায় শালা কোন পকেটে রাখেছি কে জানে। পাইছি এমন শালা জলটা চুনটা দিয়ে খনিটা মুড়ি দেবো না, মাইরি বলছি ওই খাতে না খাতে যেই না তোর মাথাটা হাওড়া শিয়ালদা হাওড়া শিয়ালদা চাই পক পক ঘুরতে থাকে, তো আমার নামেই শালা বৃন্দাবন মাঝি লয়। হ্যাঁ ঘেসরা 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 আইছি বাপরে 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 বাপ। বলে কি খনি বটে রে, ঝাড়তে না ঝাড়তে পৌষ মাসের শিখনটা আমার সার সার করে বাইরে গেল। বলে কি খনি বটে, খাইয়ে দেখ খাইয়ে দেখ, তারপরে বুঝবি মজা। তো দে ভাই দে, বড় নেশা লেগেছে। আহ বাহ, খনি বানাচ্ছিস একখানা মানতেই হবে। বলে শুন, আর আড্ডা মারে লাভ নাই, চ চ চ, গেটটা পাড়া দিতে পারলে ই ঢুকবে গু ঢুকবে, গায়ের মেলা ওঠে, ইটা খুঁজবে গুটা খুঁজবে, বহুত জ্বালা, তখন চাকরিটাও যাবে। চ চ চ, এদিকে সেই জমিদারের বাড়িতে এসে বলতে নারদ নারদ এবং নারায়ণ।